psg যেন রীতিমতো উড়ছিল। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে সবচেয়ে একপেশে ফাইনাল, তারপর ক্লাব বিশ্বকাপে এসে অ্যাথলেটিকো মাদ্রিদকে 4-0 গোলে উড়িয়ে দেওয়া, সব মিলিয়ে দলটা বেশ ভালো সময়ই কাটাচ্ছিল। তবে সেই পিএসজিকে এবার মাটিতে নামিয়ে আনলো ব্রাজিলের দল botafogo। Igor জেসুসের একমাত্র গোলে 1-0 গোলে জিতেছে দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়ন্সরা। এই জয়ে botafogo ইতিহাসই গড়ে ফেলেছে বটে। শেষ 13 বছরে ইউরোপের কোনো দলকেই হারাতে পারেনি দক্ষিণ আমেরিকার কোনো দল। সে খরাটা আজ কাটালো ব্রাজিলের এই দলটা। ম্যাচে অবশ্য সব দিক থেকে আধিপত্য ছিল পিএসজির। বলের দখল থেকে শুরু করে পাস, শট সবকিছুই বেশি ছিল পিএসজির। তবে সবচেয়ে মূল্যবান জায়গাতেই আধিপত্য দেখিয়েছে botafogo। লক্ষ্যে শট ছিল তাদের বেশি, 4টা শট করেছে লক্ষ্যে, তারই একটা চলে গেছে পিএসজির জালে। সে গোলটা এসেছে ম্যাচের 36তম মিনিটে। মাঝমাঠ থেকে বাড়ানো সাভারিনোর পাস থেকে বল চলে যায় ইগর জেসুসের পায়ে। দুই ডিফেন্ডারের ফাঁক দিয়ে তিনি বেরিয়ে যান। এরপর গোলরক্ষক দিয়ানলুইজি দোন্নারুমাকে বোকা বানিয়ে বল জড়ান পিএসজির জালে। এরপর থেকে psg একের পর এক আক্রমণ সাজিয়েছে সে গোল শোধ করার জন্য। তবে সেসব চেষ্টা আর আলোর মুখ দেখতে পায়নি। ফলে psg হার নিয়ে মাঠ ছাড়ে। 2012 সালে ক্লাব বিশ্বকাপের ফাইনালে কারিন্থিয়ান্স হারিয়েছিল চেলসিকে। এরপর থেকে প্রতিযোগিতামূলক ম্যাচে আর দক্ষিণ আমেরিকান কোনো দলই ইউরোপের দলগুলোকে হারাতে পারেনি। সে ধারার ইতি টানল আজ botafogo।